আমাদের মেয়েদের সংসারের জিনিসপত্র যতই কিনি আমাদের মনে হয় কি কেনাই শেষ হয় না। আজকে এটা লাগে, পরশু ওটা লাগে, তারপর দিন ওটা লাগে, এবং বিভিন্ন জিনিস আমাদের লাগতেই থাকে। তো সেদিন গিয়েছিলাম টুকটাক কিছু জিনিস কিনতে, আর একটা জগেরও খুব প্রয়োজন ছিল। তো এই যে এখানে আমি দেখছিলাম যে কোনটা নিব। আমার প্রথমে একবার লালটা পছন্দ হচ্ছিল, এরপর আবার একটা বেগুনিটা পছন্দ হচ্ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে কোনটা ভাল লাগতেছে বলো। তো বললো বললো যে দেখো যে তোমার যেটা ভাল লাগে নেও। তো বারবার হচ্ছে আমি দেখাচ্ছিলাম, এরপর আবার আমার হোয়াইটটাও পছন্দ হচ্ছিল। তো এরকম কিছুক্ষণ আলোচনা সভা চললো, কোনটা নেব কোনটা নেব না। এই যে এদিকের বটলগুলো দেখো, এইগুলো আমার খুব পছন্দ হয়েছিল। যেহেতু আমার বাসায় আছে তিনটা, তাই আর নেইনি, কিন্তু এত সুন্দর ছিল। এদিকে কিছু ছিল আর এই পাশে রোটায় কিছু ছিল। এই বটলগুলো খুব সুন্দর ছিল, মানে কালারফুল তো খুব ভালো লাগছিল দেখতে, আর বাসায় জল রাখলে দেখতেও ভালো লাগে। আর এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর মজার ব্যাপার হচ্ছে পুরো দোকানটাতে আমি।